কত বছর পর মনে হচ্ছে Women'Z CLUB লাইভে আসলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপুরান ভাইরা যারা জয়েন করবেন, জয়েন করে আমাকে জানাবেন যে নেটে, লাইটে, সাউন্ডে সব ঠিক আছে কিনা, আমাকে চকচকা ঝকঝকা দেখা যাচ্ছে কিনা। গত চার দিন ধরে, আজকে পাঁচ নাম্বার দিন আমার আমার মাইগ্রেন পেইন শেষে আমি মরে যাচ্ছি। কালকে রাত থেকে সাইনাস পেইন শুরু হয়েছে, can you believe that? আজকে কালকে সারা রাত আমি ঘুমাইতে পারিনি। কালকে সারাদিন আমি এত লং জার্নি করছি, ফরিদপুরে গেছি সকাল আটটায় উঠে, ওখান থেকে বাসায় ব্যাক করছি রাত দশটায়, দেন শাওয়ার করে খাওয়া দাওয়া করছি রাত এগারোটায়। আমি একটু ঘুমাবো, আমি ঘুমের ওষুধ খাইছি, আমি স্লিপিং গামিজ খাইছি, আমি কোনোভাবে ঘুমাইতে পারলাম না। ভোর চারটা পাঁচটা পর্যন্ত জাগ না, পরে সীমান্তর সাথে ঝগড়া শুরু করছে, আমার ক্ষুধা লাগছে, আমি এখন খাবো। পরে সীমান্ত আমাকে রামেন রান্না করে দিছে, রামেন খাইছি, তখন বাজে ভোর পাঁচটা সাড়ে পাঁচটা। তারপরে শুইছি, ঘুম হচ্ছে না, ঘুম হচ্ছে না, মাথা ব্যথাও করতেছে না, ঘুমও হচ্ছে না, মানে উদ্ভট এক লাইফস্টাইল হয়ে গেছে আমার। আচ্ছা, Women'Z CLUB থেকে আপু আমাকে শাড়ির সাথে এটা পরে মানে পরার জন্য পাঠিয়েছিল। আপনারা সবাই জানেন Women'Z CLUB কিন্তু শাড়ি, গহনা, আংটি সবকিছু পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হলো সিলভার দিয়ে ভালো লাগবে না কাঞ্চিপুরামটা, because কাঞ্চিপুরামটা এত সুন্দর গোল্ডেন গিজগিজ করতেছে, এই জন্য আমি একটা পার্সোনাল সুন্দর একটা কানের দুল পরে ফেলছি। আপনারা কিছু মনে করেন না প্লিজ। হ্যাঁ, thank you so much যারা এটা জয়েন করছেন, পারলে টুক করে শেয়ার করবেন নিজের প্রোফাইলে, ফেভারিট গার্লস গ্রুপগুলোতে, আজে বাজে গ্রুপে, ছেলেদের গ্রুপে শেয়ার করবেন না। আজকে তিনজনকে বিকাশে গিফট করবো, গিফট উইনারের নাম স্টোরিতে দেওয়া হবে, আমার পেজের স্টোরিটা চেক করবেন, আর লাইভটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন। বাট আংটিটা Women'Z CLUB থেকে, হুম আংটিটা Women'Z CLUB পেয়ে যাবেন, এটা হচ্ছে মেইন কথা, ঠিক আছে? আচ্ছা, তো ক্যাপশনে দেখতেই পাচ্ছেন আজকে আমরা কাঞ্চিপুরাম লুটপাট প্রাইসে দেখাবো, মানে অনেক বেশি রিজনেবল অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এরকম সুন্দর বাজেট ফ্রেন্ডলি কাঞ্চিপুরাম দেখাবো। আমি একটা অসম্ভব সুন্দর কাঞ্চিপুরাম পরে আছি, কপার গোল্ডেনের সাথে ম্যাজেন্টার সাথে কম্বিনেশন করা আছে, খুবই nice, sober and classy. Share done, thank you, thank you so much, thank you so much. Okay, তো এরকম কিছু শাড়ি ওরা ওকে দাও, ও দেখা ধরে দিবে। আর এখান থেকে সরাও, নাহলে হচ্ছে ও কিভাবে আসবে আমার কাছে শাড়ি নিয়ে।
হুম, একটা
মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you, thank you so much, thank you so much. Okay, আমি যে শাড়িটা পরেছি, আচ্ছা আমার কাগজটা কই জানি শাড়িটার
ষোলোশো দুই টাকাই, সতেরোশো আশি টাকা।
রেগুলার প্রাইস, ডিসকাউন্ট কত টাকা তেলে?
এই দিকে
দশ পার্সেন্ট। সতেরোশো আশি টাকা ছিল regular price with blouse piece, আর এখন আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ষোলোশো দুই টাকা। দুই টাকা কিন্তু ডেলিভারি ম্যানকে দিয়েন, তা বেচারার পকেট থেকে আপনারা দুই টাকা রেখে দিয়েন না, ঠিক আছে?
এক করে দিব।
হুম,
আচ্ছা,
তো সারাদিন আজকে একটু রেস্ট নিছি, ঘুমাইছি, দেন ডক্টরের কাছে গেছি, ডক্টর দেখাইছি, যদিও কোনো সলিউশন পাই নাই, কজ এই দুনিয়াতে মাইগ্রেন অ্যান্ড সাইনাস পেইনের কোনো সলিউশন আমি আজ পর্যন্ত পাই নাই, এই আর কি। আচ্ছা, প্রথমেই একটা পিচু পিচু কালারের একদম বাঙ্গি কালারের একটা শাড়ি দেখাচ্ছি, সিল্ক কাঞ্চিপুরাম। আচ্ছা, সেম কালারে অনেক ডিজাইনস হবে, কিন্তু দেখা যাবে যে আপনাদের এক্স্যাক্টলি সেম ডিজাইনটা হবে না। হ্যাঁ, এক্স্যাক্টলি সেম এরকম কলকি না হলেও সেম কালারে ডিফারেন্ট একটু ডিজাইন, বাট বোঝা যাবে না, অলমোস্ট সিমিলার লাগবে, এমন কিছু ডিজাইন কালেকশন আজকে আপনারা পেয়ে যাবেন। হুম, এই যে দেখেন, প্রথম শাড়িটা দেখাচ্ছি, খুবই নাইস একটা কালারে আছে, পিচ কালারের মধ্যে কপার গোল্ডেন কালার দিয়ে জরির কাজ করা আছে। শাড়ির আজকে পরেই যাবো পিছলায় পিছলায়। আপু love share done, thank you, thank you so much, thank you so much. আপু তুমি ওয়েট লুজ কিভাবে করেছো প্লিজ? আপু খুব একটা কষ্ট করতে হয়নি আমাকে, সামহাও আমি ডাক্তারের দেয়া প্রেসক্রিপশনটা ভুল বুঝে বেশি দিন খেয়েছিলাম ওষুধ, ডক্টর দিয়েছিল তিন মাস খেতে, আমি দুই বছর খেয়েছি, এই জন্য ওয়েট গেইন হয়ে গিয়েছিল, ওয়েট লুজ হয়ে গিয়েছে। যখন আমি ওষুধটা খাবো অফ করে দিয়েছি। ব্লাউজ পিস দেওয়াটা দেখাই নেও কখনো তোমাকে, ডাক দাও ওকে। সারাদিন তোমাকে মিস করেছি, অনেক মাইগ্রেন পেইন, সাইনাস পেইন নিয়ে আছি আপু। Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. আজকে কিন্তু ষোলোশো দুই টাকায়, মাত্র ষোলোশো দুই টাকায় আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন কাঞ্চিপুরাম, ঠিক আছে? ষোলোশো দুই টাকায় আফটার ডিসকাউন্টে পাচ্ছেন এই শাড়িগুলো। হুম, ব্লাউজ পিস ষোলোশো দুই টাকায় পাচ্ছেন, এই যে, ঠিক আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, তার এটা হচ্ছে না, পড়ে যাচ্ছে।
দেখি সরো সরো সরো।
পিছলা শাড়ি যে কাঞ্চিপুরাম ধরাই যায় না, ধরার আগে পুসপুস করে পড়ে যায়, পুসপুস পুসপুস। এই যে একটু ছোট করে দাও তাহলে আমি ধরতে পারবো।
আমার
হায় রাব্বা, এই যে থাক, বুঝছি হইছে,
চলো।
থাকবে না। আচ্ছা থাক, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, নাও শাড়ি ঠিক করো। এই যে দেখেন, খুবই সুন্দর একটা সিল্ক কাঞ্চিপুরাম শাড়ি, সতেরোশো আশি টাকা রেগুলার প্রাইস, দশ পার্সেন্ট ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র ষোলোশো দুই টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট inbox করবেন। ও আমার মাত্র মনে পড়ছে, দাঁড়াও।
আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you so much, thank you so much. এই যে শাড়িটা আমি একটু ভালো মতো দেখাই, দেখেন পুরোটা শাড়িতে এমন আঁচলে এমন সুন্দর টাসেল দেওয়া আছে, আমারটাতেও কিন্তু সুন্দর করে টাসেল দেওয়া আছে। আমারটাই যেমন এরকম দেখেন কুচ পাড় এবং হচ্ছে আঁচলের সাথে ম্যাচিং করে কাপড় দেওয়া আছে এক্স্যাক্টলি সেম ভাবে। এরকম ব্লাউজের জন্য আমি কিন্তু সেই কাপড়টাই বানিয়েছি এবং এখানেও কিন্তু সেম ভাবে কাপড় দেওয়া আছে। হ্যাঁ, শাড়ি পুরোটা শাড়ি সুন্দর কাঞ্চিপুরম কাজ করা, একদম কপার গোল্ডেন বেস কালার দিয়ে কাঞ্চিপুরমের কাজ করা। ব্লাউজ পিসটা হচ্ছে এই যে দেখেন, আমার ব্লাউজটা যেরকম এরকম বুটি বুটি কাজের, এক্স্যাক্টলি সেম ভাবে এটাতেও ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট ষোলোশো দুই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে inbox করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি Women'Z CLUB, এই পেজে। হুম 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 ঠিক আছে, অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you so much, thank you so much. Hmm next শাড়িতে আমরা চলে যাচ্ছি। সেম শাড়ি, জাস্ট কালারগুলো ডিফারেন্ট, ডিজাইনটা ডিফারেন্ট। হ্যাঁ, সেম ভাবে দেখেন সুন্দর করে পুরো শাড়িতে কাঞ্চিপুরম একদম মিহি। আমরা জানি কাঞ্চিপুরম অনেক এক্সপেন্সিভ একটা শাড়ি। রেগুলারলি ধরেন যদি হাতের কাজ মানে হচ্ছে জামদানি শাড়ি, যেমন হাতে বোনা জামদানি প্রাইস অনেক বেশি, কাঞ্চিপুরমটাও ঠিক এক্স্যাক্টলি হাতে বোনা কাঞ্চিপুরমের অনেক বেশি প্রাইস, পনেরো বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে শাড়ির প্রাইস হয়। কিন্তু যেহেতু সবার পক্ষে কাঞ্চিপুরম পনেরো বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা অ্যাফোর্ড করা পসিবল না, এই জন্য একটা machine Kanchipuram this one half সিল্কের মধ্যে করা হয়েছে যাতে কিনা সবাই অ্যাফোর্ড করতে পারে। ওকে, বুশরা মাহমুদ তাসনিম ভালোবাসে শেয়ার করেছি, thank you so much. এই যে দেখেন কি সুন্দর করে পুরোটা কাঞ্চিপুরম গোল্ডেন জরির কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন পুরো শাড়িতে কি নাইস করে জরির কাজ করা আছে। ওকে, তুমি যে শুকাইছো তোমাকে দেখলে হিংসা হয়, হিংসা আমার মতো হতে চাও? হুম, পারবে না। এই দেখেন কি সুন্দর পুরো শাড়িতে কাজ করা আছে। আচ্ছা, এখন আমি একটু ব্লাউজ পিসটা দেখাই দিই। এই হচ্ছে ব্লাউজ পিসটা। রে এই মাথাটা আমাকে বের করে দিবা। এই যে দেখেন খুবই সুন্দর করে ব্লাউজ পিসটা সেম ভাবে আমারটা যেরকম এক্স্যাক্টলি ব্রোকেন ডিজাইনে করা আছে পুরোটা কাতানের মধ্যে। হ্যাঁ, প্রাইস হচ্ছে এটারও সেম রেগুলার প্রাইস ছিল সতেরোশো আশি টাকা, এখন পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো দুই টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে inbox করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি Women'Z CLUB, এই পেজে অনেকগুলো কালার আছে, আমি হয়তো বা পাঁচ সাতটা কালার দেখাবো, বাকি কালারগুলো আপনারা ওদের পেজে পেয়ে যাবেন। Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. আজকে কিন্তু তিনজনকে বিকাশে গিফট করা হবে। বিকাশে উইনারের নামগুলো আমরা স্টোরিতে শেয়ার করব, স্টোরিটা ভিজিট করবেন অবশ্যই।
হুম হুম এটা যে কি সুন্দর কালারটা, মনে হচ্ছে পুরো স্বর্ণ দিয়ে বাঁধানো। দেখেন বটল গ্রিন কালারের মধ্যে আমি কিন্তু একটা ডুয়েল টোনের কাঞ্চিপুরাম পরেছি, আর এগুলো কিন্তু দেখাচ্ছি ওয়ান টোন, সিঙ্গেল টোনে। হুম সিঙ্গেল টোন, পুরো বডি কপার গোল্ডেন। আপনাদের মনে আছে আমি গত বছর একটা শাড়ির লাইভ করেছিলাম, ওই লাইভটায় আম্মুর একটা তেইশ বছর পুরনো শাড়ি পরেছি, মানে আমার মেঝো মামার বিয়ের সময় আম্মু ওই শাড়িটা কিনেছিল। তখন থেকে আমার ওই শাড়িটা এত পছন্দ ছিল, লিটারালি আম্মু আম্মুর এক পরিচিত আমাদের এক আত্মীয়কে শাড়িটা দিয়ে দিছে যে আমার বাইরে আমি পরছি, আমি আর জীবনে পরবো না, আপনি নিয়ে নেন। আমি কান্নাকাটি করে হুরুস্থুলি করতে করতে আম্মু মনে চার পাঁচ বছর পর তার কাছে আবার ফেরত আনতে চাই, যে আমার মেয়ে আমার জীবন শেষ করে ফেললো, আপনি আমাকে ওই শাড়িটা ফেরত দিন কিছু মনে না করলে। পরে সে আবার ফেরত দিছে। পরে ওই শাড়িটা আমি যক্ষের ধনের মতো রেখে দিছি, গত বছর আমি পরছি। লিটারেলি ওই শাড়ি আমি এখনো কোথাও পাই না, ওটা সম্পূর্ণ হাতে বোনা কাঞ্চিপুরাম ছিল, এত সুন্দর একটা শাড়ি। ওই এক্স্যাক্টলি ওই কালারটা দেখেন কি নাইস করে পিটানো কাজ করা। Because ওই শাড়ি আমি এখন টাকা দিয়েও কোথাও পাচ্ছি না। আমি কি করবো? আম্মু বললাম তোর এত শাড়ি কিনা দিতেছি, তোর মনে ভয় আমাকে না, আমার ওইটাই লাগবে, ওইটাই লাগবে। Thank you so much. দেখেন কি সুন্দর বটল গ্রিন কালারে, পুরোটা বটল গ্রিন কালারের সাথে কপার গোল্ডেন কালার দিয়ে করা হয়েছে, সাথে হচ্ছে ব্লাউজ পিসটা। Let her do, নাহলে তো শিখবে না। এই যে দেখেন কি সুন্দর ব্লাউজ পিসটা ব্রোকেন ডিজাইনে আছে। হ্যাঁ, প্রাইস কিন্তু সেম। দিদি ভারতবর্ষের শাড়িটাকে মালবেরি সিল্ক, মালবেরি সিল্ক বলে, হুম, বাট আমাদের এখানে কাঞ্চিপুরাম বলে, সিল্ক কাঞ্চিপুরাম বলে। ওই এক এক জায়গায় এক এক নাম, জিনিস সব তো একই, তাই না? কারণ আমি অনেক চেষ্টা করে শুকাতে পারছি না। ডাক্তারকে দেখান যে আপনি কোনো ভুল মেডিকেশনে আছেন কিনা, যেমন আমার ক্ষেত্রে হয়েছিল, আমি ভুল মেডিসিন খাচ্ছিলাম, তাই আমি মোটা হয়ে গেছিলাম, ওয়েট গেইন হয়ে গিয়েছিল। আমি ঠিক হয়ে গেছি যখন আমি ভুল ওষুধটা অফ করে দিয়েছি। আচ্ছা, আমারটা হচ্ছে একটু পার্পল অ্যান্ড ম্যাজেন্টার সাথে, আর এটা হচ্ছে গ্রিন অ্যান্ড পার্পলের সাথে। এই যে সেম প্রাইস ষোলোশো দুই টাকা, সেম প্রাইস। হুম, ওয়ালাইকুম আসসালাম। পিকক ব্লু কালার হবে, পিকক ব্লু আপু ওদের পেজে অনেক কালার ভ্যারিয়েশন, বিশ পঁচিশটা করে কালার ভ্যারিয়েশন অ্যাভেলেবল আছে, একটু পেজটা ভিজিট করবেন। আমি হয়তো চার পাঁচটা কালার দেখাচ্ছি, কারণ আমরা আজকে আরো অনেক সুন্দর সুন্দর জামদানি, হাতে বোনা হ্যান্ডলুম জামদানিও দেখাবো। এটা হচ্ছে হলুদে মেহেদিতে সবাই থাকে না একরকম করে পরতে চায়, অনেক সময় মা চাচিরা দাদি মানে নানি দাদি ফুপি সবাইকে আমরা হচ্ছে গিফট করি একই রকম করে শাড়ি, সেই ক্ষেত্রে হুম সেই ক্ষেত্রে ওই সময় আপনারা এরকম রিজনেবল প্রাইসের শাড়িগুলো নিতে পারেন। যেমন রুমানের বিয়েতে আমরা সবাইকে শাড়ি পরিয়েছি, ফুপি খালা মামি সবাইকে, সেরকম করে আপনারা নিতে পারবেন। দেখেন এই যে ব্লাউজটা ধরলে বোঝা যায় আসলে শাড়ির আসল আউটলুকটা। এটাকে ঠিক করো, এই যে উল্টায় আছে দেখো, হ্যাঁ, এই যে ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। Thank you so much. আজকে কোনো ডিসকাউন্ট আছে? জি আপু, আজকে ডিসকাউন্ট আছে, কারণ আজকে হচ্ছে প্রত্যেকটা শাড়ির এগুলো কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো আশি টাকা, আজকে আপনারা ডিসকাউন্টে টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন ষোলোশো দুই টাকা। স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে inbox করবেন Women'Z CLUB, যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি এই পেজে অবশ্যই। মিউট করি আগে। হাতে লাগে ব্যথা রে, হাত ছাড়া দাও সোনার দেওরা রে। ও বাবা, মারাত্মক সুন্দর লাগছে। Thank you so much, thank you so much. একদম টিয়া আর মেরুন কালার একটা শাড়ি দেখাচ্ছি। হ্যাঁ, টিয়া আর মেরুন কালার একটা শাড়ি দেখাচ্ছি। ও ওয়াও, প্রিটি মি। প্রত্যেকটা শাড়ি অনেক সফট, অনেক নরম, কুচি ধরারই দরকার নেই, তার আগেই কুচি বসে যায়, এত নরম। যেহেতু কাঞ্চিপুরম অনেক বেশি এক্সপেন্সিভ, বাট এগুলো হচ্ছে অ্যাফোর্ডেবল কাঞ্চিপুরম। আজকে তোমাকে অনেক ভালো লাগছে। হ্যাঁ, এমন জোস Makeup করছি, ভালো না লেগে উপায় আছে? এমন চোরা Makeup করছি আজকে, এই চোরার কোনো বাকমা নাই, এমন চোরা Makeup করছি, এমন চোরা Makeup করছি। এই যদি খালি দেখতেন যে কি চোরা Makeup করছে, আপনারা হা হয়ে তাকায় থাকতেন আধা ঘন্টা, যেটা কি করলা তুমি। একদম পারছি তো, মানে কি যেন বলে, ব্লিচিং পাউডার একটা ঘষা দিচ্ছি, তাহলে একদম পুরো সাদা হয়ে গেছে ফেস, আর কিচ্ছু করতে হয় নাই। হুম, oh my god, thank you so much, thank you so much, thank you so much. যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. এই যে দেখেন, প্রত্যেকটা শাড়ি আসলে ব্লাউজটা না ধরলে না বোঝা যায় না শাড়িটা আপনি পরলে কেমন লাগবে। হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে অন্য কালারের শাড়ি হবে প্রত্যেকটা। আপু ওদের পেজে শত শত ডিজাইনস আছে, কালার আছে, আপনারা ওদের পেজটা চেক করবেন। তোমাকে অনেক ভালো লাগছে, thank you so much. টিয়া অ্যান্ড মেরুন কালারের মধ্যে আছে, প্রাইস হচ্ছে ষোলোশো দুই টাকা আফটার ডিসকাউন্ট। কাঞ্চিপুরাম কিন্তু অনেক টাইপের হয়, ওদেরগুলো অনেক বেশি সফট অ্যান্ড এলিগেন্ট। ঠান্ডা লাগতেছে যে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে inbox করবেন। উপরে আমি যে পেজটা ট্যাগ করে দিয়েছি Women'Z CLUB, এই পেজে ওরা পুরো Bangladesh এ cash on delivery, home delivery করে, ঠিক আছে? অনেক মাস পর মনে হয় Women'Z CLUB এ লাইভ করছি। আমি যে শাড়িটা পরেছি, আমার শাড়িটাও কিন্তু সেম প্রাইস এবং অনেক বেশি এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ, মানে এক্সক্লুসিভ not expensive, ঠিক আছে, অ্যাফোর্ডেবল অফকোর্স। দাও হাত ছেড়া দাও সোনার দেওরা রে, উল্টা দিচ্ছ কিন্তু শাড়ি। এই দেখেন কি নাইস, এটা হচ্ছে একটু অ্যাশ, অ্যাশ অ্যান্ড পার্পল এর কম্বিনেশন আছে লুকিং। সো এই ডিজাইন সুন্দর লাগছে। Thank you, thank you so much. যারা লাইভটা দেখছেন পারলে একটু টুক করে যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি Women'Z CLUB, এই পেজে একটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, ওদের পেজটা এমনিতেও সবাই চিনে মোটামুটি। ওদের পেজে কিন্তু ইয়াররিংস থেকে শুরু করে গহনা টহনা সব পাওয়া যায়, গহনা, চুড়ি, আংটি, ব্রেসলেট, মানে ওরা অলওয়েজ শাড়ি বা ড্রেস যেটাই করে না কেন কম্বো করে সেল করে। এটা আমি সবসময় দেখেছি, এটা আমার সবসময় বেশি ভালো লাগে এই জিনিসটা। আর উপরে তোমারটাই বেস্ট, thank you. তাহলে আমারটাই নিয়ে নেবেন, যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা দাও, দেখছেন কালারটা কি নাইস ড্রেসটা। শাড়িটা কিন্তু অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার, কিন্তু মানে এই যে কপার গোল্ডেন কালারের জরির কাজের কারণে মনে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে শাইন করছে। এই দেখেন ব্লাউজটা প্রত্যেকটা এরকম কন্ট্রাস্টে করা আছে। নেক্সট আমরা মনে হয় জামদানি চলে যাবো, রাইট? হুম, একটা সুন্দর জামদানি দেখাবো এখন। আমরা অনেকগুলো সুন্দর হাতে বোনা হ্যান্ডলুম জামদানি দেখাবো। চল্লিশ কাউন্টে ঢাকাই জামদানি, একশো আশি এক হাজার আশি টাকা রেগুলার প্রাইস, আজকে অফারে পাচ্ছেন ষোলোশো আশি টাকা। এক হাজার আশি টাকা হচ্ছে রেগুলার প্রাইস, চল্লিশ কাউন্টে ঢাকাই জামদানি অফারে আছে ষোলোশো আশি টাকায়। আঠারোশো আশি শাড়ি দাও। জামদানি সবসময় দুই পল্লা করে দেখাতে হয়, কখনো ভাঁজ খুলতে হয় না। ভাঁজ ধরো, ওখানে বেশি চলে আসছে, আরো নাও, কোনো একটা ইয়াতে আছে। হ্যাঁ, এই যে একদম কচু পাতা কলা পাতা কালারের অনেক নাইস একটা ম্যাজেন্টার সাথে, রেগুলার প্রাইস আঠারোশো আশি টাকা, আজকে পাচ্ছেন অফারে ষোলোশো আশি টাকা, চল্লিশ কাউন্টে ঢাকাই original Jamdani. Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন। দেখেন কালারটা দেখেন কি নাইস, এই যে হাফ বডিতে কালার মানে কাজটা বেশি, বাকি হাফ বডিতে খুবই অল্প মানে কাজ, এই জন্য কিন্তু এত রিজনেবল পাচ্ছেন। বাট এই শাড়িতে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন। ইউজুয়ালি এত রিজনেবল বাজেট ফ্রেন্ডলি শাড়িতে ব্লাউজ পিস থাকে না, বাট ষোলোশো আশি টাকা ঢাকাই অরিজিনাল জামদানি, মানে চল্লিশ কাউন্টের, তাও আবার with blouse piece. Amazing amazing, দেখেন কি নাইস লাগছে। আঁচলটা আবার ম্যাজেন্টার সাথে। ঢাকায় অরিজিনাল জামদানি মানে হাতে বোনা, সম্পূর্ণ হাতে বোনা। আর এই টাইপের এই প্রাইসিং এ ওদের অনেক অনেক শত শত ডিজাইনস আছে, ডিজাইনগুলো অবশ্যই খেয়াল করবেন। হুম, এই যে চার পল্লা দিচ্ছে, দুই পল্লা হবে। হ্যাঁ, কালো হলুদ, কালো হলুদ এখন মনে পড়ছে। আমার একটা এরকম কালো আর লাল শাড়ি আছে, ওইটা ওদের কাছ থেকেই কিনছিলাম, এখন মনে পড়ছে, বুঝছি। দেখেন আমাকে যখনই দেখেন কোনো গোল্ডেন লাইভে, আমি বেশিরভাগ সময় চেষ্টা করি ব্ল্যাক কালারটা পিক করতে, কারণ ব্ল্যাকের উপর গোল্ডটা অনেক সুন্দর লাগে। দেখেন এই যে ব্ল্যাকের উপর গোল্ডেন জরি সুতার কাজটা কি নাইস লাগছে, wow. Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন। হলুদের সাথে কম্বাইন করে যে কোনো অকেশনে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো পরা যায়। আর জামদানি মানে তো সেম প্রাইস ষোলোশো আশি, সেম প্রাইস ষোলোশো আশি, চল্লিশ কাউন্টের রেগুলার প্রাইস ছিল আঠারোশো আশি টাকা, দুশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এখন ষোলোশো আশি টাকায় উইথ ব্লাউজ পিস। অনেক কমফোর্টেবল, এরকম শাড়ি আমার টিচারটা আছে Women'Z CLUB থেকে নেওয়া, that's why আমি বলতে পারছি এগুলো অনেক কমফোর্টেবল অ্যান্ড লাইট ওয়েট। আচ্ছা, আমরা একটা সিল্কের শাড়ি দেখাবো। তুমি আসল ভুল দিচ্ছ, এটা আসল না, Indian floral Kanchipuram promotional price চব্বিশশো আশি টাকা। হ্যাঁ, Indian floral Kanchipuram promotional price চব্বিশশো আশি টাকা, তাই তো ভুল পড়ছি না তো? চব্বিশশো আশি, চব্বিশশো আশি, হ্যাঁ ঠিক আছে। এই যে ফ্লোরাল কাঞ্চিপুরাম মানে হচ্ছে শাড়িটা কাঞ্চিপুরাম কিন্তু ফ্লোরাল প্রিন্ট করাই। দেখেন আঁচলটা স্কাই ব্লু কালারে, বডিটা হচ্ছে বেবি পিঙ্ক কালারে আছে, পুরো শাড়ি, পুরো শাড়ি বেবি পিঙ্ক কালারে প্রিন্টেড। ছাড়ো, হুম, এই যে সাথে হচ্ছে ব্লু কালারের এই যে আঁচল, ব্লাউজ পিস, আঁচল না ভুল বলতেছি। Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. পুরোটা ফ্লোরাল কাঞ্চিপুরাম, সাথে হচ্ছে পুরো শাড়িতে অসম্ভব নাইস করে ডিজিটাল প্রিন্ট করা, তার মধ্যে কাঞ্চিপুরামের কাজ তো হয়েছেই। যেহেতু এটা Women'Z CLUB প্রথমবারের মতো এনেছে, এই জন্য প্রাইসটা হবে চব্বিশশো আশি টাকা প্রমোশনাল প্রাইস, ঠিক আছে? Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. Next আমরা আরো একটা ফ্লোরাল শাড়িতে চলে যাব। আমি একটু দেখি আমার লাইভে কে কে লাইক দিল। যারা কিনা লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু একটা করে লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার, জাস্ট মাইন্ড ব্লোয়িং। আরো একটা ফ্লোরাল কাঞ্চিপুরম, তাই না? সেম প্রাইস চব্বিশশো আশি টাকা। দেখেন কালারটা একদম সুরমা কালারের মধ্যে ফ্লোরাল। এগুলো অনেক বেশি সফট, লাইট ওয়েট। অনেকেই মনে করে কাতান পরলে কি আমাকে মোটা লাগবে? এই টাইপের শাড়ি কাতান পরলে আপনাকে মোটা লাগবে না। জীবনে প্রথম। আরো আরো আরো, হ্যাঁ পেছনে থাক, লাগবে না। আসল ব্লাউজটা দিয়ে দেন, দেখাই দিই ব্লাউজটা জাস্ট। দেখেন পুরোটা শাড়িতে উল্টা সাইড দেখলেই বুঝবেন কি সুন্দর সুন্দর করে চিকচিক চিকচিক করা আছে। এই যে এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন কি নাইস, একদম সোবার পিচু পিচু কালারের। মানে এই ব্লাউজটা আপনারা অন্য যে কোনো শাড়ির সাথেও পরতে পারবেন, এমন একটা সুন্দর ব্লাউজ পিস। চব্বিশশো আশি টাকা প্রমোশনাল প্রাইসে এটা দেওয়া হয়েছে। এগুলোর পিকচার আপনারা Women'Z CLUB এর পেজে পেয়ে যাবেন, এই জন্য কিন্তু আপনারা অবশ্যই Women'Z CLUB এর পেজটা ভিজিট করবেন। পুরোটা কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, তার উপর কাঞ্চিপুরমের কাজ করা আছে। হুম, লাল টুকটুকি বউ যাই রে। ষাট কাউন্টের জামদানি, এগুলোর রেগুলার প্রাইস ছিল তিন হাজার নয়শো আশি টাকা, দশ পার্সেন্ট অফারে প্রাইস আসে পঁয়ত্রিশশো বিরাশি টাকা। এই শাড়িটার প্রাইস তাঁতি কমিয়েছে, তাঁতি দাম বাড়িয়ে দিলে একটু রেগুলার প্রাইসে চলে আসবে। যেহেতু তাঁতি এখন দাম কমিয়ে দিয়েছে, এই জন্য শুধুমাত্র আপনারাও কম দামে পাচ্ছেন পঁয়ত্রিশশো বিরাশি টাকা, টু বি প্রিসাইজ পঁয়ত্রিশশো বিরাশি টাকা। হুম, পঁয়ত্রিশশো বিরাশি টাকা। এই যে
কারাক পুরা।
হ্যাঁ, কারাক মানে পুরাটা, কালারটা কি সুন্দর, মাথা নষ্ট কালার।
কারাক।
এটা রেগুলার প্রাইস উনচল্লিশশো আশি টাকা, মানে তিন হাজার নয়শো আশি টাকা, কিন্তু পঁয়ত্রিশশো বিরাশি টাকা এখন পাচ্ছেন, কারণ হচ্ছে তাঁতি দাম কমিয়ে দিয়েছে এই জন্য।
হুম।
হুম, ঠিক আছে, ভুল বলিনি। Thank you so much যারা একটা দেখছেন। আচ্ছা, এখানে একটা মজার জিনিস দেখাই, এটাতে কিন্তু পুরো বডিতেও কাজ করা আছে, হাফ বডি কাজ না, এটাতে পুরো বডি কাজ করা ষাট কাউন্টের জামদানি শাড়ি, একদম পিঙ্কু পিঙ্কু। দেখেন সাদা, আবার পিঙ্ক, আবার ব্লু, সব colour matching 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 করে কাজ করা হয়েছে। তিনটা কালার টোনে পুরো শাড়ি। এই যে এই ডিজাইনগুলো কিন্তু আশি একশো কাউন্টের ডিজাইন, সেটা কিন্তু ওরা ষাট কাউন্টে এনেছে। হুম, এই যে আঁচলটা মাখন আঁচল, মাখন আঁচল না, আছড়া দাও সোনার দেওরা রে, আরে হাতে লাগে ব্যথা রে, আছড়া দাও। এক সেকেন্ড আপুরা, আপনারা একটু এই ফাঁকে লাইভে একটা লাইক দিয়ে ফেলেন তাহলেই হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্লাউজ পিসটা পিঙ্কু পিঙ্কুর সাথে। আমি একটু দেখাই যে আশি কাউন্টের ষাট কাউন্টের অলমোস্ট সিমিলার লাগে কিন্তু, এই দেখেন খুবই সফট লাইট ওয়েট এই শাড়িগুলো। হুম, পঁয়ত্রিশশো বিরাশি টাকা। আমরা নেক্সট অ্যান্ড লাস্ট শাড়িটা দেখাবো, লাল টুকটুকে জামদানি। এটা হচ্ছে ষাট আশি কাউন্টের জামদানি, রেগুলার প্রাইস পাঁচ হাজার আশি টাকা, তাতে দাম কমিয়েছে এই জন্য অফার। হুম, এই অফারে কোনো প্রফিট নাই আমাদের। চার হাজার পাঁচশো বাহাত্তর টাকা, চার হাজার পাঁচশো বাহাত্তর টাকা ষাট আশি কাউন্টের। হ্যাঁ, এটা দেখেন লাল টুকটুকে বউ জামদানি এটাকে বলে। হ্যাঁ, এত soft and light weight, see এই দেখেন কি পরিমাণ সফট। যত মিহি সুতা যত বেশি ট্রান্সপারেন্ট তত শাড়িটা কিন্তু মিহি সুতায় বোনা, that means শাড়িটা তত এক্সপেন্সিভ। দেখেন কতটা ট্রান্সপারেন্ট, লাল অ্যান্ড গোল্ডেনের কাজ করা আছে শাড়িতে, পুরো বডিতে কাজ করা, আঁচল সহ কাজ করা, হাফ বডিতে একটু বেশি কাজ, ঘনটা দেখেন, এই দেখেন লাল আর গোল্ডেন দুইটা মিলিয়ে হাফ বডিতে বেশি কাজ, এরপরে বাকি হাফ বডিতে কাজটা একটু কমে গেছে, দেখেছেন? এই যে চার হাজার পাঁচশো বাহাত্তর টাকা এক্স্যাক্টলি। আঁচলটাও বিশাল সুন্দর করে কাজ করা। বাঙালি মেয়েদের আলমারিতে একটা লাল জামদানি থাকা চাই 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 চাই। হ্যাঁ, এটা ব্লাউজ পিস নেই? আচ্ছা, এটার সাথে ব্লাউজ পিস হবে না, অনলি শাড়ি ষাট আশি কাউন্ট কাউন্টের অফারে আছে চার হাজার পাঁচশো বাহাত্তর টাকা। এটার পর আর কোনো ডিসকাউন্টের পর মানে এটার কিছুই থাকে না ওদের প্রফিট, ঠিক আছে? এটা ওরা মেনশন করেই দিয়েছে। রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার আশি টাকা। দেখেন কি সুন্দর, এই প্রাইসে ষাট আশি কাউন্ট আমি কখনো দেখি নাই, সাত থেকে আট হাজার টাকা ষাট আশি কাউন্ট আসে, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছেন যে আশি কাউন্টেরও জামদানি পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো বাহাত্তর টাকায়, তাও অফারে দেওয়ার কারণে। হুম, কিন্তু পুরো বডিতে কিন্তু এই যে দেখেন আঁচলে কুচিতে, এই যে কুচিতে বা পাড়ে কাজটা করা আছে, এই যে পুরো বডিতে পাড়ে কাজ করা আছে। হুম, এটাই চার হাজার পাঁচশো বাহাত্তর টাকা। Thank you so much যারা এটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. Women's ক্লাবের সাথে কাজ করছি মনে হয় দুই হাজার বিশ একুশ সাল থেকে, চার বছর হয়ে গেছে অলমোস্ট। ওদের শাড়িগুলো আমার কাছে এখনো সেরকম নতুন লাগে, এখনো সে আবেগটাই কাজ করে। প্রথম প্রথম যখন নতুন পেজের সাথে কাজ করা নিয়ে ভালো লাগতো সেরকম, ঠিক আছে, এখনো সেরকমই লাগে। Thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. আজকের লাইভে Women'Z CLUB এর কিছু আমরা কাঞ্চিপুরাম দেখিয়েছি, যেমনটা আমি পরে আছি কাঞ্চিপুরামটা। আমারটার দাম হচ্ছে আফটার ডিসকাউন্টে ষোলোশো দুই টাকা উইথ ব্লাউজ পিস কিন্তু, হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি কাঞ্চিপুরাম বলে এটাকে, সিল্ক কাঞ্চিপুরাম। হুম, আমারটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে inbox করবেন। যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি Women'Z CLUB, এই পেজে ওরা পুরো Bangladesh এ cash on delivery, home delivery করে। আর আমার একটু একটু মনে পড়ে ওরা হচ্ছে দেশের বাইরেও ওরা ডেলিভারি করতো। আর যারা দেশের বাইরে থেকে যদি কেউ নিতে চান জামদানি স্পেশালি, অবশ্যই Women'Z CLUB এর পেজে inbox করবেন, ঠিক আছে? তাহলে আমি এখন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট লাইভে। Till then take care, bye bye, আসসালামু আলাইকুম।